আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ভিডিওটা পুরোপুরি ব্যাংক রিলেটিভ একটা ভিডিও। আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে আল রাজি ব্যাংকের ATM কার্ড আপনি নিজে নিজে বুথ থেকে প্রিন্ট করবেন কারো সাহায্য ছাড়া। পুরো ভিডিওটা কন্টিনিউ করেন, আশা করি আপনাদের উপকারে আসবে। আপনারা যে কোনো সময় অন্যের সাহায্য ছাড়া নিজে নিজে কার্ড প্রিন্ট করে নিয়ে আসতে পারেন, সেটা নতুন অ্যাকাউন্ট বলেন এবং পুরাতন কার্ড হারায় গেছে এরকম অ্যাকাউন্ট বলেন না কেন। শুরুতে আমাদের কাজ হচ্ছে যে কার্ড লেন্স ট্রানজ্যাকশনে ক্লিক করা। এরপরে আসবে ল্যাঙ্গুয়েজ, আমরা ইংলিশ সিলেক্ট করে দেব। এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে যে আপনার Al Rajhi card print, আর একটা হচ্ছে যে কাস্টমার ইনফরমেশন আপডেট। সো আমরা আলরাজি কার্ড প্রিন্টটা সিলেক্ট করে দেব। এখানে বলতেছে please enter your national ID and Iqama number. So আমরা আকামা নাম্বারটা দিয়ে দেব। অবভিয়াসলি আপনার ব্যাংক অ্যাকাউন্টটা আকামা নাম্বার দিয়েই খোলা হয়েছে। সো আমরা আকামা নাম্বারটা দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করে দেব। এখানেও অল্প কয়েক সেকেন্ড ওয়েট করা লাগবে। ওয়েট করার পরে আপনার একটা নাম্বার শো করতেছে, যেটা আপনার ব্যাংক অ্যাকাউন্ট খোলার সময় ইউজ করছিলেন এবং আপনার আকামা দিয়ে নাম্বারটা নেওয়া। এরপর ওই নাম্বারে একটা SMS আসবে, যেখানে 7 ডিজিটের একটা নাম্বার থাকবে। ওই নাম্বারটা দিয়ে আমরা আবার কন্টিনিউ করে দেব। এখানেও আপনাকে অল্প কয়েক সেকেন্ড অপেক্ষা করা লাগবে। এখানে বলতেছে কাইন্ডলি চয়েস নেম, আপনার নামটা চয়েস করতে বলতেছে।
দিয়ে দিবে মোহাম্মদ খলিল, মোহাম্মদ ইব্রাহিম, মোহাম্মদ ইব্রাহিম খলিল,
আপনি কার্ডে কেমন নাম রাখবেন সেটা আপনাকে চয়েস করতে বলতেছে। ওরা আপনার নামকে 4 রকমভাবে দিছে, আপনার কাছে যেটা ভালো লাগে আপনি ওটা চয়েস করে নেবেন।
ইব্রাহিম খলিল।
নাম চয়েসের পর আপনার কাছ থেকে ফিঙ্গারপ্রিন্ট চাইবে, আপনি শাহাদাত আঙ্গুল দিয়ে আপনার ফিঙ্গারপ্রিন্টটা কমপ্লিট করবেন।
ফিঙ্গার ইয়ে সুন্দর করে
ফিঙ্গারপ্রিন্টটা ম্যাচ করার জন্য কয়েক সেকেন্ড আপনাকে অপেক্ষা করতে বলবে। ফিঙ্গারপ্রিন্ট ওকে হলে ওরা আপনাকে আপনার কার্ডের নামটা কিভাবে আসবে সেটা দেখাবে এবং আপনার কয় টাকা ওরা কাটতেছে সেটাও দেখাবে এবং আপনার অ্যাকাউন্ট নাম্বারটাও দেখাবে।
সুন্দর করে আমি করে দাও। হয়েছে।
এরপরে আবারও কন্টিনিউ দিয়ে আমরা কয়েক সেকেন্ড অপেক্ষা করব। কয়েক সেকেন্ড অপেক্ষা করার পর আপনার ডিসপ্লেতে দেখবেন আপনার কার্ডটা প্রিন্ট হচ্ছে এবং কয় পার্সেন্ট পর্যন্ত প্রিন্ট হয়েছে ওইটা লেখা উঠবে। এভাবে আপনার 50 পর্যন্ত গেলে কার্ডটা অটোমেটিক বেড়ে চলে আসবে। কার্ড তো পেয়ে গেছে, এখন আমাদের কাজ হচ্ছে সেটাতে পিন সেট করা। সেজন্য আমরা চলে যাব একটা সাধারণ ATM মেশিনে, যেখান থেকে আমরা টাকা তুলি। যথাযথভাবে আমরা যেভাবে টাকা তুলি ওইভাবে কার্ডটা ATM এর মধ্যে দিয়ে দেবো। এরপরে যে কোনো একটা পিন দিয়ে দেবো। পিন দেওয়ার পর এখানে কয়েকটা অপশন আসবে, যে কোনো একটা অপশন সিলেক্ট করবো আমরা, যে কোনো একটা অপশন সিলেক্ট করলেই হবে। দেন এখানে আবারও বলতেছে আপনার মোবাইলে একটা SMS যাবে, যে সিমটায় আগে SMS গেছে ওটাতেই। ওইখানে 7 ডিজিটের একটা সংখ্যা আছে, ওই সংখ্যাগুলো আমরা এখানে দিয়ে আবার কন্টিনিউ করে দেব। এখানেই আপনার মূলত কাজটা। এখানে আপনাকে বলতেছে আপনি একটা পিন সেট করার জন্য, যেটা আপনি সবসময় কার্ডে ব্যবহার করবেন। পিনটা দুইবার কনফার্ম করার পরে আপনাকে জিজ্ঞেস করবে এই পিনটাই আপনি কন্টিনিউ করবেন কিনা। যদি আপনি এই পিনটাই কন্টিনিউ করেন তাহলে আপনি ইয়েস দিয়ে দেবেন। সো পুরো প্রসেসিংটা এতটুকুই। আশা করি আমি আপনাদেরকে বুঝাইতে পারছি। আপনি যদি কার্ড প্রিন্ট করেন নিজে নিজে এভাবে করে নিতে পারবেন।